ইয়া আজিজু, ইয়া আজিজু আল্লাহর একটি নাম, গুণবাচক নাম। এই ইয়া আজিজু পাঠ করে আপনি যে কাউকে আপনার ইচ্ছা নাচাতে পারেন, অর্থাৎ সে আপনার আনুগত্য হয়ে যাবে, সে আপনার ভক্ত হয়ে যাবে। আপনি যা বলবেন সে তাই শুনবে, আপনার বাহিরে কোনো কথা সে বলবে না, মানে আপনার বিরুদ্ধে কোনো কাজ সে করবে না, আপনার বিরুদ্ধে সে কোনো কাজ করবে না। সেটা আপনার সন্তান হতে পারে। আমাদের সমাজে অনেক সন্তান দেখি পিতামাতার কথা শোনে না, তারা অবাধ্য হয়ে যায়। সেই অবাধ্য সন্তানদেরকে বাধ্য করার জন্য আপনি ইয়া আজিজু পাঠ করতে পারেন। ইয়া আজিজু পাঠ করে আপনি আপনার সন্তানকে আপনার কথা মতো কাজ করাতে পারেন। আপনার স্ত্রী, আপনার আত্মীয় স্বজন, আপনার বন্ধুবান্ধব, অনেক পিতামাতাও আছে এরকম, তারা সন্তানের বিরুদ্ধে উল্টাপাল্টা আচরণ করে, মানে সন্তান সহি আছে, পিতামাতা সহি নাই, এরকম আছে আমাদের সমাজে এরকম। তো যে যেটাই হোক না কেন, আমরা ইয়া আজিজু পড়ে আমি আমার সন্তানকে ঠিক করতে পারি, আমি আমার স্ত্রীকে ঠিক করতে পারি, আমি আমার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে আমি ঠিক করতে পারি, যদি তারা বেলাইনে থাকে। তাহলে আসুন জেনে নেই কীভাবে আমলটি করতে হবে। আমলটি করার জন্য পবিত্রতা অর্জন করতে হবে। আপনাকে পবিত্র হয়ে আসতে হবে, অজু করতে হবে, অজু টজু করে পবিত্র হয়ে থাকতে হবে। এটি হচ্ছে আপনার নামাজের পরে করলে ভালো হয়, বিশেষ করে এশার নামাজ, রাতের বেলা। রাতের বেলা যত ইবাদত সবচেয়ে বেশি কার্যকরী। রাতের বেলা আপনি ইবাদতটা করার চেষ্টা করবেন, পবিত্র হবেন, পবিত্র হয়ে তিনবার তিনবার দুরূদ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা একটা দুরূদ। তবে সর্বোত্তম দুরূদটাই আপনি পড়ার চেষ্টা করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা পাঠ করবেন তিনবার, তিনবার এই দুরূদটি পাঠ করবেন। পাঠ করার পরে ইয়া আজিজু, ইয়া আজিজু পাঠ করবেন 41 বার, 41 বার ইয়া আজিজু পাঠ করবেন। ইয়া আজিজু, ইয়া আজিজু, ইয়া আজিজু, এভাবে 41 বার পাঠ করবেন। তারপর আবার তিনবার দুরূদ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, অবশ্যই দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। তারপরে মহান রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করবেন, আমার এই সন্তানটাকে আল্লাহ তুমি আমার কথা শোনার জন্য তাকে হেদায়েত দান করো, আমার সন্তানটাকে তুমি সুস্থ করে দাও, আমার সন্তানটাকে তুমি ভালো করে দাও। তার মানসিক অবস্থার বিভ্রান্তি হয়েছে, সে আমাকে বুঝতে চেষ্টা করতেছে না, সে দুনিয়াকে বুঝতেছে না, সে ভালো জিনিসটা বুঝতেছে না, তাই তাকে তোমার আনুগত্য করে নাও। সেজন্য তোমার যে দিন, তোমার দিন কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে চালাইতে হবে, কিভাবে ইসলামটাকে মানতে হবে, কিভাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে, এই জিনিসটা তুমি তার অন্তরে ঢুকাই দাও আল্লাহ। ইনশাআল্লাহ তাআলা মহান রব্বুল আলামিন তার অন্তরটাকে নরম করে দিবেন। তখন আপনি আপনার সন্তানকে যা বলবেন, আপনার সন্তান ইনশাআল্লাহ তাআলা আল্লাহর ইশারায়, আপনার ইশারায় না, আল্লাহর ইশারায় সে আপনার কথাগুলো মেনে চলবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।